তুমি যদি এখনও শুধু প্রম্পট লেখার বা গিবলি ইমেজ তৈরির জন্যই ChatGPT ব্যবহার করো, তাহলে ভাই দুনিয়ার সবচেয়ে বড় বোকাদের মধ্যে তুমি একজন। কারণ সেই দিন আর নেই যখন ChatGPT শুধুই একটা সাধারণ চ্যাটবট ছিল। আজকে ChatGPT এমন এক শক্তিশালী এআই অ্যাসিস্ট্যান্টে পরিণত হয়েছে যা শুধু বড় বড় কথা বলে না, বরং তোমার কাজ করার ধরনটাই পুরো বদলে দিতে পারে। এই ভিডিওতে আমি তোমাদের এমন চোদ্দটি অসাধারণ ট্রিক্স সম্পর্কে বলবো যেগুলো ChatGPT-তে আগে থেকেই লুকানো আছে, কিন্তু হয়তো তোমরা জানো না। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না কিন্তু। আমি একে একে ধাপে ধাপে বুঝিয়ে বলবো কি করতে হবে, কিভাবে করতে হবে আর কেন করতে হবে। তাহলে আর দেরি না করে চলো শুরু করি। নাম্বার ওয়ান, Custom Instruction চালু করো। জিপিটি ওপেন করার পর প্রোফাইল আইকনে ক্লিক করো, তারপর সেটিংসে যাও এবং পার্সোনালাইজেশন অপশনে যাও। এরপর যদি Custom Instructions বন্ধ থাকে তাহলে সেটি চালু করো। এরপর তোমার পরিচয় লিখতে হবে, যেমন তুমি যেই নাম দাও ChatGPT সেই নামেই তোমাকে ডেকে কথা বলবে। এরপর তুমি কি করো, এখানে লিখতে পারো কন্টেন্ট ক্রিয়েটর। এরপর তুমি ChatGPT থেকে যেই রকম আউটপুট চাও সেটা বিস্তারিতভাবে লিখে দাও। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। যেমন আমি যদি লিখি talk to me like a best friend, তাহলে ChatGPT আমার সাথে সেরা বন্ধুর মতোই কথা বলবে। তুমি চাইলে বেস্ট ফ্রেন্ড এর জায়গা এন্টারপ্রেনার বা বিজনেসম্যান, তোমার যা খুশি সেটা লিখতে পারো। এরপর শেষ অপশনে লেখা থাকবে ChatGPT আর কি জানা দরকার তোমার সম্পর্কে। যেমন আমি যদি ইংরেজিতে দুর্বল হই তাহলে লিখব আমার ইংরেজি একটু দুর্বল, তাই সহজ ইংরেজিতে উত্তর দাও। এইভাবে নিজেকে বোঝাও যাতে ChatGPT তোমাকে আরও ভালোভাবে বুঝতে পারে। সব পূরণ করার পর এনাবল ফর নিউ চ্যাটসে ক্লিক করে সেভ করে দাও। নাম্বার টু, Temporary chats ব্যবহার করো। প্রোফাইলের ডান কোনায় একটি টেম্পোরারি অপশন থাকবে, ওখানে ক্লিক করলে তুমি যা যা জিজ্ঞেস করো তার কোনো রেকর্ড থাকবে না। মানে যদি এমন কিছু জিজ্ঞেস করো যেটা গোপনীয় বা পরে কাজে লাগবে না, তাহলে টেম্পোরারি চ্যাটে করো। নাম্বার থ্রি, ChatGPT-র Memory আপডেট করো। কখনো কখনো দেখা যায় ChatGPT পুরনো কথাগুলো মনে রাখে আর সেই অনুযায়ী আউটপুট দেয়। যেমন পাঁচ দিন আগে তুমি যেই কমান্ড দিয়েছিলে এখনও সেটাই অনুসরণ করছে। তাই মাঝে মধ্যে সব Memory clear করে দাও। সেটিংসে গিয়ে পার্সোনালাইজেশন থেকে ম্যানেজ মেমোরিজ এ গিয়ে সব বা আলাদা আলাদাভাবে ডিলিট করতে পারো, লাইক this. Number four, তোমার চ্যাট রিনেম করো। যদি তুমি একাধিক চ্যানেলের Script তৈরি করো বা এক চ্যানেলের জন্য একাধিক গল্প তৈরি করো, তাহলে প্রতিটি চ্যাটের নাম রিনেম করে রাখো। এতে পরে দরকার হলে খুব সহজেই তুমি খুঁজে পাবে। সহজ ব্যাখ্যা চাও, যেমন নিউটনস ফার্স্ট ল জিজ্ঞেস করলে উত্তর কঠিন হতে পারে, তখন প্রশ্নের পরে লেখো explain to a five year old বা explain to a ten year old, তখন উত্তর হবে সহজ আর বোধগম্য। একটা চরিত্র কল্পনা করো, যেমন imagine you are a famous content creator. তারপর যদি আমি ভিডিওর ইন্ট্রো চাই তখন সেই রোল অনুযায়ী উত্তর দেবে। আবার চাইলে তুমি ChatGPT-কে ফিজিক্স টিচারও বানিয়ে দিতে পারো এবং যে কোনো এক্সপ্লেন চাইলে সে সহজ সরল চা কফির উদাহরণও বুঝিয়ে দিতে পারে। জটিল প্রম্পট ব্রেক করো।
যদি একসাথে গল্প, নৈতিকতা, ছবি সব চাই, তাহলে ChatGPT বিভ্রান্ত হতে পারে। তাই কাজগুলো আলাদা আলাদা করে বলো। আগে শুধু বলো গল্প দাও, পরে নৈতিকতা, এরপর ছবি। এতে রেজাল্ট অনেক গুণ ভালো হবে। উদাহরণ দিয়ে প্রম্পট দাও। অন্য কারো কন্টেন্ট কপি না করে উদাহরণ সহ প্রম্পট দাও, যেমন র্যাবিট জার্নি বা এআই টকিং অবতার বা যাই তুমি চাও না কেন, এর মতো গল্প চাইলে তার স্ট্রাকচার বা প্লট দেখিয়ে প্রম্পট দাও। এতে ফল অনেক ভালো হবে। থাম্বনেল বিশ্লেষণ করো। কোনো ওয়েবসাইটে টাকা দিয়ে থাম্বনেল বিশ্লেষণ করার কোনো দরকার নেই। ChatGPT-তে প্লাস আইকনে ক্লিক করে থাম্বনেল আপলোড করো এবং জিজ্ঞেস করো কি হয়েছে, কতটা ভালো হয়েছে আর কতটা উন্নত করতে হবে, বা রেটিং দাও। দেখবে ChatGPT তোমাকে এ টু জেড ডিটেলসে বুঝিয়ে দিচ্ছে। গুগল ড্রাইভে কানেক্ট করো। সেটিংস, তারপর কানেক্টেড অ্যাপসে গিয়ে গুগল ড্রাইভে সংযুক্ত করো। কিন্তু মনে রেখো, ফোল্ডারগুলো যেন সুন্দরভাবে সাজানো থাকে। Canvas ব্যবহার করো। কোনো প্রম্পটের পর যদি লেখো রাইট ইন Canvas, তাহলে উত্তর Canvas মোডে আসবে, যেখানে তুমি লেখাগুলো এডিট করতে পারবে, কাটিং করতে পারবে বা কোনো কিছু অ্যাড করতে পারবে, লাইন ইমপ্রুভ করতে পারবে, প্যারাগ্রাফ ছোট বড় করতে পারবে, এমনকি রিডিং লেভেলও ঠিক করতে পারবে। Number thirteen, search and reason feature ব্যবহার করো। সার্চ ফিচার অন করলে ChatGPT ওয়েব থেকে তথ্য এনে দেবে এবং সূত্রও দেখাবে। রিজন ফিচারে একটু সময় বেশি নেবে, কিন্তু অনেক ভাবনা চিন্তা করে সেরা আউটপুট দেবে। ফ্যাক্ট বা ডকুমেন্টারি ভিডিওর জন্য এটা কিন্তু দারুণ কাজ করে। নাম্বার ফোরটিন, তোমার দৈনন্দিন রুটিন তৈরি করো। সকালে উঠে ChatGPT-তে একটি Script লেখা, ভয়েসওভার, এডিটিং ইত্যাদি কাজ লিখে বলো একটা টাইম টেবিল বানিয়ে দাও। দেখবে খাওয়া দাওয়া, ব্যায়াম সহ তোমার সব কিছুর একটা সুন্দর রুটিন বানিয়ে দিয়েছে। তো এই ছিল কিছু অসাধারণ টিপস অ্যান্ড ট্রিক্স, যেগুলো ব্যবহার করলে তোমার প্রোডাক্টিভিটি দশ গুণ বেড়ে যাবে। যদি এই ভিডিওর সেকেন্ড পার্ট চাও, মানে প্রম্পট লিখতে মাস্টার হতে চাও, তাহলে লাইক করো আর কমেন্ট করে জানাও।
এই টিপসগুলোর মধ্যে কোন টিপসটি তুমি জানতে না সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আর হ্যাঁ, যদি তোমার সামনে কোনো ভিডিও ভেসে ওঠে তাহলে মনে করবে ওই ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো যাও ভিডিওটি দেখে আসো, আর সেই ভিডিওতেই তোমার সাথে আমার দেখা হবে।